ঈদ গেল, মাত্র কয়েকদিন হলো। ভারী খাবার দাবার, রিচ খাবার দাবার, এসব খাবার দাবার খেয়ে অবস্থা তেমন একটা ভালো নয় কারোরই। আজকে সেজন্য কিছু হালকা কিছু রান্না হচ্ছে। মাছের তরকারি, এই যে মশলাপাতি দিয়ে দেওয়া হলো, হলুদের ফাঁকি দিয়ে দেওয়া হচ্ছে, সজের ফাঁকি সব কিছু দিয়ে দেওয়া হলো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এই যে এখন মশলাটাকে মিক্স করা হবে। এই যে সুন্দর করে কষানো হচ্ছে। তারপরে সকল কিছু দিয়ে দেওয়ার পর এই যে সব কিছুকে একত্রে ভালোভাবে মিক্স করে নেওয়া হলো। এরপর এরপর মাছ দিয়ে দেওয়া হলো। মাছটাকে কষিয়ে নেওয়া হবে। আসলে যে গরম, প্রচণ্ড গরম বাইরে, এই গরমের মধ্যে মাংসটা একটু হেভি হয়ে যায় শরীরের জন্য। আর চারিদিকে মানুষ এত পরিমাণে স্ট্রোক করছে, সেই দিকেও একটু খেয়াল রাখা উচিত। সেই কারণে একটু হালকা খাবার দাবার এই গরমের মধ্যে খাওয়া উচিত, নিজের শরীরের কথা চিন্তা করে হলেও। এই যে মাছ প্রায় রান্না শেষ, সজিনা দিয়ে রান্না করা হলো, যেহেতু এখন এই সজিনার সিজন চলছে। এই যে আমাদের মাছ রান্না।